Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আর ঈদ তো অনেক দিন হয়ে গেল, কেমন কেটেছে সবার ঈদ? আজকে আপনাদের সাথে একটা পার্পেল কালারের কেক ডেকোরেটিং টিউটোরিয়াল শেয়ার করব। আর কেকটা হবে 1 পাউন্ডের মধ্যে ভ্যানিলা স্পঞ্জ কেক। এখানে কেকের বেসটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি। প্রতিটা স্লাইসে পর্যাপ্ত পরিমাণে আজ মিল্ক সিরাপ অ্যাড করেছি। তারপর মিডলে ফ্রস্টিং দিয়ে এটার উপর আরেকটা স্লাইস অ্যাড করে নিয়েছি। আর বাকি স্লাইসগুলো আমি সেম ফ্রস্টিং দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। বেসটা কমপ্লিট হয়ে গেলে এটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর ফ্রিজ থেকে নামিয়ে পুরো কেকটাকে পাইপিং ব্যাগের সাহায্যে কভার করে নিচ্ছি। আর এই কভারিংয়ের কাজটা আমি সেই একই ক্রিমে সামান্য পরিমাণ পার্পল কালার অ্যাড করেছি। তারপর কেক স্ক্র্যাপার আর প্যালেট নাইফের সাহায্যে পুরো কেকটাকে সুন্দর মতো ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর প্যালেট নাইফের সাহায্যে আমি উপরের এই ডিজাইনটা দিয়ে নেওয়ার চেষ্টা করছি। ডিজাইনটা কমপ্লিট হওয়ার পর বোর্ডের চারপাশে যে এক্সট্রা ক্রিম লেগে থাকে সেটাকে ক্লিন করে নিচ্ছি, কেননা বোর্ড ক্লিন থাকলে কেকের ডিজাইনটা যেমনই হোক না কেন কেকটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। বোর্ড ক্লিন করা হয়ে গেলে এখানে আমি বড় সাইজের রোজ নজেল দিয়ে কয়েকটা ছোট বড় রোজ করে নিচ্ছি। আর এখানে ডিপ পার্পল কালার আমি ইউজ করেছি। আর এই কালারটা আমি কিভাবে এনেছি এটা যদি জানতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করবেন। তারপর সেই একই নজেলের সাহায্যে আমি কয়েকটা রোজ লিফ দেওয়ার চেষ্টা করছি। তারপর আমার সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে এই যে কেকের সাইডে বর্ডার লাইন দেওয়া। বর্ডার লাইন ছাড়া কেকটাকে পুরোই ইনকমপ্লিট লাগে। আর এর পাশাপাশি আমি সেই একই নজেল দিয়ে উপরে কয়েকটা ফুল করে নিয়েছিলাম। আর ক্রিমে সামান্য পরিমাণ ইয়েলো কালার অ্যাড করে এই প্রতিটা ফুলের মিডল পয়েন্টে কয়েকটা কলির মতো, I mean dot dot করে নিয়েছি, যেন ফুলগুলো দেখতে আরও বেশি ফুটে ওঠে। আর সেম কাজটা আমি বর্ডার লাইনেও অ্যাপ্লাই করেছি। আর পার্পেল অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনটা কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। এই হলো কেকের ফাইনাল আউটকাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।